প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, তোমাদের হাই মাদ্রাসার 2023 সালের বিগত প্রশ্নগুলি দেখে নাও। তোমাদের ভৌত বিজ্ঞান একের বায়োগ্যাসের মূল উৎপাদন কি? CH4। একের 2, গ্যাসের আচরণ ব্যাখ্যা করতে সহজকারী রাশিগুলি গ্যাসের, তোমাদের এগুলো হবে সবগুলি। আবার 3, গ্যাসের বাষ্প ঘনত্ব ডি ও আণবিক ভর এম এর সম্পর্ক কি? তোমাদের এটা হবে এম সমান 2D। আবার 4, তাপ সঞ্চালনের কোন পদ্ধতিতে মাধ্যমের কণাগুলির কোন কোন স্থানচ্যুতি ঘটে না? তোমাদের এটা হবে অপশন সি, পরিবহন পদ্ধতিতে। আবার 5, একটি গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ 10 সেমি হলে তার ফোকাস দূরত্ব কত? তোমাদের এটা অপশন বি, 5 সেমি। আবার 6, আলোর রশ্মির প্রতিসরণের যে রাশিটি অপরিবর্তিত থাকে সেটি আলোর সবগুলি। আবার একের 7, 5 ওহম করে রোধের দুটি তারকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে সমবায়ের তুল্য রোধ হবে, তোমাদের এটা হবে অপশন এ, 10 ওহম। আবার একের 8, আন্তর্জাতিক নিয়ম অনুসারে লাইভ তারের রং তোমাদের হবে বা লাল, তোমাদের এটা হবে লাল। আবার তোমার একের 7-এর যে উত্তরটা এটা তোমাদের হবে অপশন ডি, 2.5 ওহম। আবার একের 9, তেজস্ক্রিয়া হলো একটি, তোমাদের এটা নিউক্লিয়ার ঘটনা। আবার একের 10, নিচের কোনটি একটি ক্ষারীয় মৃত্তিকার ধাতু? তোমাদের এটা অপশন এ, ক্যালসিয়াম। আবার একের 11, নিচের কোনটি গলনাঙ্ক সবচেয়ে বেশি? তোমাদের এটা অপশন সি, NaCl। আবার 12 নম্বর, তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে তড়িতের প্রবাহন ঘটায়, তোমাদের এটা কাটায়ন এবং অ্যানায়নের উভয়। আবার 13, কোনটি নাইট্রোজেন ঘটিত একটি জৈব সার? তোমাদের এটা অপশন বি, না তোমাদের এটা অপশন বি, ইউরিয়া। আবার পরবর্তী পেজের একের 14, অ্যালুমিনিয়ামের আকরিক হলো, তোমাদের এটা অপশন ডি, বক্সাইট। আবার 15, ইথাইল অ্যালকোহল এবং ডাইমিথাইল ইথার হলো নিচের যেটির উদাহরণ, সেটি হলো কার্যকারীমূলক ঘটিত সমবায়িতা। আবার বিভাগ খ দেখে নাও। 2-এর 1 শূন্য স্থান পূরণ করো। 2-এর 1-এর 1, জলভূমির পচনের ফলে CH4 greenhouse gas উৎপন্ন হয়। আবার অথবা বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। আবার 2-এর 2, এইচটিপিতে 16 গ্রাম অক্সিজেনের আয়তন 11.2 লিটার। আবার 13, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক ওয়াট মিটার -1 কেলভিন -1। আবার অথবা দৃশ্যমান আলোর বেগুনি রং প্রিজমে সর্বাধিক বিচ্যুতি হয়। 5, বৈদ্যুতিক শক্তি বাণিজ্যিকভাবে বিওটি এককে কেনা বেচা করা হয়। আবার 2-এর 2 সত্য বা মিথ্যা। 2-এর 1, একটি আলফা কণার ভর একটি ইলেকট্রনের ভরের সমান, এটা মিথ্যা। আবার 2-এর 2 এটা তোমাদের সত্য। আবার 2-এর 2-এর অথবা এটা তোমাদের সত্য। 2-এর 3 এটাও তোমাদের মিথ্যা। আবার 2-এর 4 এটা তোমাদের মিথ্যা। 2-এর 5 এটা তোমাদের সত্য। আবার 2-এর 5-এর অথবা H2S হলে পচা ডিমের গন্ধ যুক্ত একটি বিষাক্ত গ্যাস, এটা তোমাদের সত্য। আবার দেখো 2-এর 3 এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। দেখো 2-এর 3-এর 1 এটা তোমাদের হবে ডি নম্বর ফ্লোরিন। আবার 2-এর 2 সন্ধিগত মৌল, এটা তোমাদের হবে নিকেল। আবার 2-এর 3 1.2 বা 3 যোজ্যতা ইলেকট্রন যুক্ত মৌল, এটা তোমাদের হবে অপশন এ তড়িতের সুপরিবাহী। আবার 2-এর 4 আকরিক ধাতু নিষ্কাশন, এটা তোমাদের হবে বি বিজারণ। আবার 5 ভিনিগার তৈরিতে সাহায্য করে, এটা তোমাদের হবে অপশন সি অ্যাসিটিক অ্যাসিড। পরবর্তী পেজ 2-এর 4 এক কথা একটি শব্দে উত্তর দাও। 2-এর 1, 2-এর 4-এর 1, কেলভিন স্কেলে জলের হিমাঙ্ক কত? 273 degree kelvin. 2, একটি প্রাকৃতিক বর্ণালীর নাম লেখো, এটা হবে রামধনু। আবার অথবা শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? 3 into 10 to the power 8 minute per second. আবার 2-এর 3 LED এর সম্পূর্ণ কথাটি কি? Light emitting dot. আবার 2-এর 4 তড়িৎ বিশ্লেষণে যে পাত্রে করা হয় তার নাম লেখো, ভোল্টামিটার। 2-এর 5 একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য উদাহরণ দাও, CH3COOH। আবার 2-এর 4 না 2-এর 6, 2-এর 4-এর 6 এটা তোমাদের অ্যামোনিয়া শঙ্কু শুষ্ক করতে কোন পদার্থ ব্যবহার করা হয়? এটা তোমাদের CaO। আবার অথবা ইউরেনিয়ার রাসায়নিক সংকেত লেখো, CO into NH2 তার তার এটা 2। তোমাদের বিভাগ ক দেখে নাও 2 নম্বরের, আবার 3 নম্বরের দেখে নাও বিভাগ ঘ, আবার পরবর্তী পেজের দেখে নাও। এবারকার 2024 সালের ভৌত বিজ্ঞান দেখে নাও। এমসিকিউ দেখো একের, নিচের কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয়? এটা তোমাদের হবে O2। আবার দ্বিতীয় পেজ, একের 2, 8 গ্রাম হাইড্রোজেন গ্যাসের এসটিপিতে পিভি এর মান কত? তোমাদের 4 8টি। আবার একের 3, 24 গ্রাম কার্বনের দহনের উৎপন্ন CO2 carbon dioxide এর পরিমাপ হবে তোমাদের অপশন ডি 44 গ্রাম। আবার একের 4, তরলের কত প্রকারের তাপীয় প্রসারাঙ্ক গুণাঙ্ক আছে? তোমাদের 2। আবার 5, মোটর গাড়ির ভিউফাইন্ডার হিসেবে ব্যবহৃত হয় অপশন এ উত্তল দর্পণ। একের 6, সর্বাধিক প্রতিসারঙ্ক বিশিষ্ট মধ্যমা হলো তোমাদের অপশন ডি হীরক। আবার পরের প্রশ্ন, একের 7, দুটি অসমদৈর্ঘ্য কিন্তু সমান প্রস্থচ্ছেদ বিশিষ্ট তামার তারের ক্ষেত্রে তোমাদের দুটি তারের রোধ সমান, তোমাদের অপশন সি হবে। আবার একের 8, একটি বৈদ্যুতিক মোটরের ঘূর্ণ গতি বৃদ্ধি করা যায়, এটা তোমাদের অপশন ডি সবগুলি। আবার একের 9, নিচের কোনটি চৌম্বক ক্ষেত্রে সর্বাধিক বিচ্যুতি হয়? অপশন বি বিটা রশ্মি। আর পরবর্তী পেজ দেখে নাও অথবা প্রশ্ন। একের 10, পর্যায় সারণীতে একটি পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গোল গেলে মৌলের অধাতব ধর্ম তোমাদের এটা অপশন এ বৃদ্ধি পায়। আবার একের 11, নিচের কোন যৌগটি আয়ন? তোমাদের অপশন সি সোডিয়াম ক্লোরাইড। আবার একের 12, নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? অপশন বি হাইড্রোজেন সোডিয়াম। আবার একের 13, অ্যামোনিয়া গ্যাসকে নেসলার দ্রব্যের মধ্যে দিয়ে পাঠালে বর্ণনী হয় বাদামি। আবার পরের প্রশ্ন দেখে নাও। একের 14, নিচের কোনটি তামার আকরিক? তোমাদের অপশন বি কিউপ্রাইট। আবার একের 15, নিচের মধ্যে কোনটি অ্যালকোহল শ্রেণী? তোমাদের অপশন এ CH3OH। আবার দেখে নাও শূন্যস্থান। দুইয়ের 1, 0 ডিগ্রি কেলভিন উষ্ণতায় আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয়। আবার 2, বিপদ সংকেত হিসাবে লাল রং এর আলো ব্যবহৃত হয়। আবার অথবা লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সর্বাপেক্ষা বেশি। আবার দেখে নাও দুইয়ের 3, ওলিয়ামের রাসায়নিক নাম ওলিয়ামের রাসায়নিক নাম হলো পাইরোসালফাইউরিক অ্যাসিড। আবার 2-এর 4, CaO অণুর গঠন Ca পরমাণু দুটি সংখ্যক ইলেকট্রন বর্জক। আবার O2 অথবা O2 অণুতে দুটি সমযোজী বন্ধন থাকে। আবার 2-এর 5, ভিনিগারের মূল উপাদান অ্যাসিটিক অ্যাসিড। এটা তোমাদের দেখে নাও, এটা তোমাদের সংকেত। আবার দেখে নাও 2-এর 2 সত্য বা মিথ্যা। 2-এর 1-এরটা হবে তোমাদের সত্য, 2-এর 2-এরটা হবে মিথ্যা, 2-এর 3-এরটা হবে সত্য, আবার 2-এর 3-এর অথবাটা হবে মিথ্যা। আবার দেখে নাও 2-এর 4-এরটা হবে সত্য, 2-এর 5-এরটা হবে মিথ্যা। আবার দেখে নাও 2-এর 3-এর নিয়ে এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। 2-এর 3-এর 1 এটা তোমাদের হবে অপশন এফ MG। আবার 2-এর 2 তোমাদের 2-এর 2টা হবে তোমাদের ই জিঙ্ক। আবার 2-এর 3টা হবে তোমাদের এটা এ। আবার 2-এর 4-এরটা হবে তোমাদের এটা অপশন সি পিওই। আবার 2-এর 5-এরটা হবে তোমাদের অপশন ডি এ আর এ। পরবর্তী প্রশ্ন দেখে নাও। আবার 2-এর 4 একটি শব্দ বা একটি বাক্যের উত্তর দাও। 2-এর 4-এর 1, বায়োগ্যাসের মূল উৎপাদন কি? মিথেন। আবার 2-এর 4-এর 2, SI পদ্ধতিতে চাপের একক কি? প্যাসকাল। আবার অথবা বায়ুমণ্ডলের চাপ মাপার যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। আবার 2-এর 4-এর 3, 40 সেমি বক্রতা ব্যাসার্ধ বিশিষ্ট অবতল দর্পণের ফোকাস দূরত্ব কত? 20 সেমি। আবার 2-এর 4-এর 4, LED এর পুরো নাম কি? Light emitting dot. এটা তোমাদের 2023 সালের কোশ্চিন। তো আমরা করলাম আগের প্রশ্নতে, মানে 2-এর 5-এটা হবে পচা ডিমের গন্ধ বিশিষ্ট একটি গ্যাসের নাম লেখো, হাইড্রোজেন সালফাইড। আবার অথবা নাইট্রোজেনযুক্ত একটি জৈব রাসায়ন সারের নাম লেখো, ইউরিয়া। আবার দেখে নাও পরবর্তী প্রশ্ন 2 নম্বর দেখে নাও। তোমরা এগুলো কোশ্চিনগুলো দেখে যাবে। তোমাদের যে ইতিহাস আজকে পরীক্ষা হলো তোমাদের পড়েছি, তোমাদের যেগুলো টেস্ট পেপার থেকে যেটা স্কুল থেকে দিয়েছে ওই টেস্ট পেপার থেকে তোমাদের পড়েছে।
আর এগুলো প্রশ্ন তোমাদের সালের কোশ্চিন থেকে দেখে যাবে, তোমাদের সালের কোশ্চিনও পড়ে যেতে পারে। তোমাদের যেমন আজকে ইতিহাস কোশ্চিন তোমাদের সালের কোশ্চিন থেকে পড়েছে, যেমন 2022 সালের কোশ্চিন পড়েছে তোমাদের আজকে ইতিহাসে। তো আমরা আজকের আলোচনা এখানে শেষ করছি। তোমরা তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেওয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিতে বলবেন।